প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কিন্তু ঢাকা থেকে চট্টগ্রাম চলে এসেছি, মানে বাড়িতে চলে এসেছি বাবার বাড়ি থেকে। তো এখানে কিছু ডাল আনা হয়েছে বাবার বাড়ি থেকে, তো ওইগুলাকে গুছিয়ে রাখছি। তো এখানে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে নিয়েছি। আমার সাথে আমার বাবা এসেছে, তো বাবা আমাকে দিয়ে যাওয়ার জন্য এসেছে। তো যাওয়ার সময় কিন্তু আমার আম্মু আমাকে নিয়ে যেতে এসেছিল, আর আসার সময় আমার আব্বু আর কি এই আমাকে দিয়ে গেল, কারণ ওর আব্বু অনেক ব্যস্ত, সময় দিতে পারতেছে না। তো আমাদেরকে নিয়েও নিয়েও যেতে পারে নাই, আবার আনতেও যেতে পারে নাই। তো তার জন্য আর কি আমার আব্বু নিয়ে আসলো, নিয়ে আবার রাত্রে গাড়িতেই চলে যাবে। তো একত্রিশ তারিখ মানে কালকে আমরা এসেছি, সন্ধ্যা সাড়ে সাতটা বাজে পৌঁছেছি চট্টগ্রামে। তো এটা হলো যে এক তারিখের ভিডিও আর কি, মানে বছরের প্রথম দিনের ভিডিও। তো গরুর মাংস রান্না করব, তারপর লাল মুরগি রান্না করব আলু দিয়ে, আর ইলিশ মাছ ভাজি করব। যেহেতু বাবা এসেছে আর বছরের প্রথম দিন, তো সেটা বাংলা মাস হোক আর ইংরেজি মাস হোক যেটাই হোক না কেন, বছরের প্রথম দিন তো একটু ভালো মন্দ খেতে হয়, তো তার জন্যই আর কি রান্না করছে। আবার রাত্রে কিন্তু বিয়ে আছে, তো বিয়েতে যাব। তো দুপুরে কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শেষ। তারপর আমি ভাবতেছিলাম যে কি আমি তো ভিডিও করিনি, মানে রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই তো গরুর মাংস রান্না করেছি, তারপর আলু দিয়ে মুরগির মাংস আর ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছগুলো খাওয়া হয়ে গেছে আর এক পিসিয়া ছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন বিকেলে নাস্তা বানাচ্ছি। তো এইখানে আর কি সেমাই পিঠা রান্না করব। তো এটা কিন্তু বাবার বাড়ি থেকে নিয়ে আস নিয়ে আসছি তো ওর আব্বুর জন্য। ওর আব্বু তো যেতে পারে নাই। তো দুধ, তারপর গুড়, পিঠা এগুলা ডিপ ফ্রিজে বরফ করে তারপরে আর কি নিয়ে আসছি। তো এই তো আমি দুধটাকে জাল করে নিচ্ছি ঘন করে। তো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। তো তারপর দুধ খুব সুন্দরভাবে ঘন হয়ে জাল হয়ে গেছে। এখন আমি সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো সেমাই পিঠাগুলো কিন্তু খুলতে গেলে মানে বরফ অবস্থায় ছিল তো, তো ওই রকমই দিয়ে দিচ্ছি। আবার টেনে টেনে আমার মেয়ে এখানে কিছু ভেঙেও ফেলেছে। তো এইগুলাকে খুব সুন্দরভাবে রান্না করব আর কি। বেশি করে দুধ দিয়ে দুধের জিনিস রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, একদম রসমালাইয়ের মতো মজা হয়। আর যদি অল্প পরিমাণ দুধ দিয়ে যে কোনো পিঠাই হোক রান্না করা হয় বা বানা হয়, কিন্তু খেতে অতটা ভালো লাগে না।
তো এই তো আমি সেমাই পিঠাটাকে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে এখানে গুড় দিয়ে দিচ্ছি। এটা পাটালি গুড়, আর এটা এক নম্বর গুড় ছিল, এর জন্য দুধ দেওয়ার পরও দেখতেছি যে জমতেছে না, খুবই ভালো ছিল। আর গ্রানটা অনেক সুন্দর, একদম খেজুর গুড়ের মতো ছিল আর কি। এটা খেজুরের গুড়ের পাটালি। তো
তো এই সেমাই পিঠাটা রান্না করে তারপর বিকেলে সবাই মিলে নাস্তা করব। আবার আমার আব্বু চলে যাবে বাসায়, কারণ রাতের বাসেই চলে যাবে। তো বাড়িতে যেহেতু কাজ চলতেছে, আমাদের বাড়িতে ঘরের কাজ চলতেছে, তো তার জন্য থাকতে পারবে না। খুবই মানে না পারতে এসেছে, না পারতে মানে আমরা তো একা একা আসলে সমস্যা হবে, কারণ আমার আম্মু এর আগে এসেছিলো তখন আর কি বাস নষ্ট হয়ে গেছিলো। তো এত কিছু, এত ব্যাগপত্র এগুলা নিয়ে আবার তিনটা বাচ্চা নিয়ে আসা অনেকটা ঝামেলা, যদি গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে তো আরও বিপদে পড়ে যাব। তার জন্যই আমার আব্বু শুধু একদিনের জন্যই আমাকে নিয়ে আসলো, বলে যে আমি বাসায় দিয়ে আসি, কারণ রাস্তাঘাটের ব্যাপার স্যাপার, এত দূরের রাস্তা, যদি হঠাৎ করে গাড়ি আবার নষ্ট হয়ে যায় বা কোনো বিপদ আপদ হয় তো তাহলে তো সমস্যা হবে, বাচ্চাগুলো নিয়ে এত এতগুলো ব্যাগপত্র নিয়ে অনেক বিপদে পড়ে যাবে। তো তার জন্যই আমার আব্বু আসলো। তো আমরা কিন্তু নাস্তা করার পর রাত্রে এইখানে বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে না, ক্লাবে। তো এটা চট্টগ্রাম শহরের মধ্যে আর কি বিয়েটা হচ্ছে। ক্লাবটার কি ক্যাফে টোয়েন্টি ফোর না সরি, এটা আসলে আমি ক্লাবটার নাম বলতে পারতেছি না। তো সবাই মিলে আর কি বিয়েতে চলে এসেছি। তো আমাদের ফ্যামিলি এসেছে, তো আমার দেবররা এসেছে, তো দেবরের বউ এসেছে দুইজন। তো সবাই আমরাই তো খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আমার ছেলে, তারপর ওর আব্বু, আমার দেবররা, ওরা সবাই, আমার মেয়ে আছে, তারপর বড় ভাইয়ারও মেয়ে আছে। তো ওরা সবাই মিলে আর কি বসে গিয়েছে খাবার খাওয়ার জন্য। তো খাবারের মধ্যে ছিল যে কাচ্চি বিরিয়ানি, চিকেন কাবাব, তারপর গরুর রেজালা, চিকেন রোস্ট, তারপর চাটনি, বোরহানি, তারপর ডেজার্টে ছিল যে পায়েস। তো খুবই ভালো লাগছিল খাবারগুলো, খুবই ভালো লাগছিল, আয়োজনটা খুব সুন্দর করে করা হয়েছে। তো উপরের আমরা ওই তো দেখা যাচ্ছে ওই উপরের তলাতেই কিন্তু আমরা খেয়েছি, কারণ আমরা ছেলেপক্ষ, আর নিচে ছিল কনে পক্ষ। তো দুইটা বিয়ে মানে ছেলেপক্ষ আর মেয়ে পক্ষ একই ক্লাবে হচ্ছে বিয়ের অনুষ্ঠানটা আর কি। তো খুবই সুন্দর করে সাজিয়েছে। তো আমি খাওয়া দাওয়ার পর কিন্তু এগুলা ভিডিও করতেছি, মানে যাওয়ার পথে। তো ওর আব্বু মানে কোথাও গেলে কোথাও গেলে মানে বিয়েতে গেলে এরকম খাবে, বা সাথে সাথে চলে আসবে, বলে যে না খাওয়া দাওয়া শেষ, বিয়ে বাড়িতে এসেছি খাওয়া দাওয়ার জন্য, খাওয়া দাওয়া করবো চলে যাব, কিছু দেখার দরকার নেই। তা আমি কিন্তু বউ মানে কনে বা জামাইয়ের কারো ভিডিও করতে পারিনি, কারণ ওদিকে অনেক ঝামেলা, কারণ প্রচুর লোক এখানে, দোনো পাশের লোক এসেছে তো, আর খুবই বড় করে আয়োজন করা হয়েছে, তো অনেক ঝামেলা, এত বড় ক্লাব তারপরে অনেক ঝামেলা চলতেছে দেখতেছি। তো খাওয়া দাওয়া শেষে এখন এই তো আমরা নিচে নেমে যাচ্ছি, তো সবাই মিলে চলে যাবো আর কি। তো যাওয়ার সময় আমি ভিডিও করে আপনাদের একটু একটু করে দেখাচ্ছি যে কত সুন্দর করে সাজিয়েছে, এটা খুবই সুন্দর লাগতেছিল। তো এই তো মানে বছরের প্রথম দিনই আর কি বিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। কালকে এই ঢাকা থেকে আসা হয়েছে, মনটা একটু খারাপ ছিল, কারণ সবার সাথে একসাথে বোনদের সাথে বাড়িতে অনেক লোক ছিল, ওদের সাথে থেকেছি। তো এখানে আসার পর ওদের কথা অনেক মনে পড়তেছিল, অনেক মিস করতেছিলাম, কারণ এর আগে কিন্তু আমার মাও আমার সাথে এসে এখানে থেকেছে। তো বাসায় আসার পর অনেক খারাপ লাগতেছিল, তো বিয়ে বাড়িতে আসার পর সময়টা একটু ভালো কাটলো। তো এই তো সবাই খাওয়া দাওয়া করে কিছু মানুষ চলে যাচ্ছে, আবার কিছু মানুষ আসতেছে। তো এখন কিন্তু ঘড়িতে প্রায় বারোটা বেজে গিয়েছে, তো তাড়াতাড়ি করে চলে যাব। তো আমরা গাড়ির অপেক্ষা করতেছিলাম, তো ওর আব্বু আবার নামতে দেরি করতেছিল, আমাদেরকে নামিয়ে দিয়ে ও ওইখানে বসে আর কি কথা বলতেছিল। তো ওই তো আমি একটু বাহিরের পরিবেশটাকেও আপনাদের সাথে শেয়ার করছি ভিডিও করে, মানে বাইরে হয়েও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো এই তো গাড়ি চলে এসেছে, এখন আমরা চলে যাব। আল্লাহ হাফেজ।